ফেরেস্তারা বলবেন আল্লাহ এই কাগজটা কি করব বলে ফেরেশতা কাগজটা তুমি ওই যেই পাল্লা উঠে আছে গোনার পাল্লা ভারী হয়ে আছে বলে হ্যাঁ বলো ওই যে পাল্লা উঠে সেই পাল্লার উপরে তুমি কাগজটা দিয়ে দাও যাহাতে কাগজটা দিবে ফেরেশতারা বলবে নগো আল্লাহ এই কাগজটা দিব বলে হ্যাঁ যাহাতে কাগজটা হালকা যে পাল্লাটা উঠে আছে ওই পাল্লায় নেকে নাই কাগজটা দেওয়ার সাথে তার সব গুণাগুলো পাল্লাটা বাপটি উঠে যাবে আর ওই কাগজের পাল্লাটা বাপটি ভারী হয়ে যাবে বলুন সুবাহান আল্লাহ আল্লাহর ফেরেস বলেন আল্লাহ এই কাগজে এমন কি লিখা আছে বলে বান্দা

ফেরেশতারা বলবেন আল্লাহ এত অজুর আল্লাহ বলেছেন এই ফেরেশতা গোটা পৃথিবীর মাটিকে এক পাল্লা যদি রাখা হয় আর এই কলমার এই পতাকার পাল্লাটা ওপর পাল্লা রাখলে কলমার পাল্লা ভারী হয়ে যাবে বলুন সুভান আল্লাহ এই জন্য বাবজি কলমার জিকিরটা করবে কিছু মানুষ বাবজি হয়তো শরিয়াত বিরোধী বাবজি জিকির হচ্ছে আমি জানি না আপনাদের এলাকায় হয় কি না আমার বাড়ি আপনাদের পাশের এলাকা ঘাসপুর আমার দৌলতাবাদ থানা আমাদের ওই এলাকাতে বেশ কয়েকটা মসজিদ স্বপ্নায় ফজরের বাপজি নমাজ সালাম ফিরার পরই অমনি মাইকে বাপজি আপনার শুরু হয়ে যায় দেখি আর বিভিন্ন রকমের বাপজি কথা ওরা চালু করে দেয় তো সেখানে বাপজি তারা চিল্লিয়ে মাইকে কনমা জিকির আল্লাহ আরও সাগর ওরা সব কি যে সবগুলো করে অনেক মানুষ ভাবছি জামাতে নামাজ পায় না এরকম হয় না আপনাদের মহাল্লায় প্রায় গ্রামে দেখবেন বাড়ি থেকে অজু করে যেতে যেতে হয়তো সালাম ফিরে দিয়েছে হয় আপনি বাথরুমে বাড়িতে ছিলেন একটু হয়তো দেরি হয়ে গেছে রাস্তায় যখন যাচ্ছে মসজিদে ঢুকছে অমনি ইমাম সাহেব সালাম ফিরে দিয়েছে ফজরের তোরাকাত ফরজ নামাজ জামাতে আপনি পেলেন না অনেক মানুষ যারা জানে বাড়ি থেকে বাপজি সোমনাথ পরে মসজিদে যায় এটা করবেন মাঝে মাঝে বাপ রসুলের শাহাবাদের সোননাথ ছিল তাদের আমল ছিল সাহাবারা সোমনাথ নফল নামাজ বাড়িতে পড়তে ফজরের ফজর যে কোনো ফরজ নামাজ তারা জামাতে পড়তে তারা জামাত ছাড়তেন না হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা এ সুল্লি সাহাবারা দৌড়াতো আজ আমাদের গুরুত্ব নেই বাপ নামাজে এখন বলেন ওই লোকটা মসজিদে যাওয়ার পর যদি ইমাম সালাম ফিরে দেয় এরে তো নামাজ হয়ে গেল ওই লোকটা কি বাড়ি ফিরে আসবে না মসজিদে ঢুকে নামাজ পড়বে বলেন একটু মসজিদে পড়বে এখন ওদিকে যদি বাপজি মসজিদের ভিতরে সব মুসল্লিরা যারা জামাতে নামাজ আদায় করেছে ইমাম সহ ও যদি মাইকে যদি জিকির করে আর ওই ঘরে যদি মসজিদের ভিতরে পাশে নামাজ পড়ে তার নামাজ ঠিক হবে বাপ যে নামাজ পড়বে তার আওয়াজে ঠিক হবে না আবার অনেক মা বোনেরা বাড়িতে নামাজ পড়ে ওর মাইকের আওয়াজ প্রায় এক দু কিলোমিটার মধ্যে যায় বাড়িতে মা বলে না বলে না নামাজ পড়লে ওদেরও নামাজ ডিস্টার্ব হয় এইসব জিকিরগুলো গুলো বাদ দিয়ে বিরোধী বলা হয়েছে বাদবাকি এমন জিকির করবেন কলমা আপনি আল্লাহ করে যে জিকিরে আপনার পাশের কোন এবাদতকারী এবাদতের ব্যাঘাত না ঘটে এটা হচ্ছে সুন্নাত তরিকা এই জন্য বাপজি মাঝে মাঝে কলমা ভরবে আজ যদি আপনি দুনিয়াতে না পড়ে কেয়ামতের ময়দানে বাপজি সালাম বেরোবে না কলমা পড়তে বললে না আটকে যাবে অনেক মুসলমান ঘরে ছেলেরা আছে অনেক কলেমা পড়তে পারি না আমরা তো বিয়ে পড়াই সমাজে এই কলেমা পড়ানোটা এটা কিন্তু শর্ত নয় সে যদি মুসলিম হয় কিন্তু আমরা পড়াই দেখেন এলাকায় মসজিদের ইমাম সাহেবরা এসে বিয়ে পড়ালে তাকে তো বা করা কলমা পড়া হয়তো সে ভালো করে পড়েছে কি পড়ে না তো অনেক মানুষকে দেখতে পাওয়া যায় কারো বেরোয় না আবার অনেক সময় দেখেন সালাম দিতে দেয় আপনাদের বিয়ে হলে পর সালাম দিতে বলে জামাইকে যে একটু জোরে সালাম দাম কথা বলে এটা অনেক জায়গায় প্রথা আছে যে সালামটা দিতে দেয় যে দূরকার মানুষ অনেকে থাকে যে ছেলে একটু তুতলা টুতলা আছে নাকি একটু জোরে সালাম দিলি তাহলে বুঝতে পারবে একদম বাস্তব কথা বলছি একটা ছেলেকে সালাম দিতে বলা হয়েছে তা বলে ও উঠে বলছে ডান দিকে সালাম দিতে বলেছে ও সালাম সালাম আদৌ কিন্তু সে কোনদিন সালাম দেয়নি এটা বানাটি গল্প না আমি নিজ চোখে বাস্তবে দেখেছি এটা এই জন্য বাপজি মাঝে মাঝে ঝিকি কলমা আল্লাহ গেল পাথরের ভিতর থেকে দেখছে একটা বৃদ্ধ মানুষ সে কলমা আর জিকির করেছে তার পাশে দেখছে বাপজি ফল ঈশা আলাইহিস সালাম তাকে ডাক দিয়ে বললেন আয় বাবজি এই আপনি এখানে খাবার কোথা থেকে পান এ পাথর তো গোল পাথর ছিল ফাটা তো ছিল না আমি তো পাথরটাকে থেকে আসল বলে বাবা তুমি কতদিন ধরে এখানে আছো বৃদ্ধ লোকটা বলছেন আমি প্রায় সাড়ে চারশত বছর ধরে আছি ঈশা আলাই সালাম তিনি ডাক দিয়ে বললেন বাবা তাহলে আপনি আমার চেয়ে অনেক দামি মানুষ উনি বললেন না বাবা আমি তোমার চেয়ে দামি নয় কিন্তু শুনে না আমি সাড়ে চারশো বছর ধরে যে বাদত করেছি কলমার চিকির করছি এই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ রসুলের সব যারা আল্লাহর মাখুলুকাত জিকির করেছে তারা শেষ জামানা নবে তখন আপনার আমার অসুর জন্ম নেয়নি ঈশা আলাইহি সালামের বহুদিন পরে ঈশা আলাইহি সালাম ইন্তেকাল করার পর থেকে নিয়ে আপনার আমার নবী মোহাম্মদ সালাম জন্ম নেয়ার আগ পর্যন্ত আপনার তিন হাজার নবী তারা নবাতে দাবি করে তারা কলমা দাওয়াত দিয়েছিল ক হাজার বললাম তিন হাজার নবী সালাম আসার পর থেকে নিয়ে মোহাম্মদ জন্ম নেওয়ার আগ পর্যন্ত তিন হাজার নবী আল্লাহ আরু পাঠিয়েছিলেন তারা সবাই ঈশা নবীর কলমার দাওয়াত তারা দিতে হযরতি ঈশা আলাইহি সালাম কে ডাক দিয়ে বলেন ও নবী ঈশা পয়গম্বর তোমার উপরে বহুদিন আগে একটা নবী আসবেন তার নাম হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইকি সাল্লাহ সেই নবীর উম্মাতরা সাড়ে চারশো বছর ধরে যে আমি এবাদত করে যে নেকি আল্লাহ দান করেছে আমি যে অপার্জন করেছি শেষ জামানার নবী উম্মাতরা তারা একটা রাত পাবে বছরে একটা রাত তারা আর সেই রাতটা যদি তারা কেউ এক ঘন্টা যদি এবাদত করে আমি সাড়ে বছর ধরে যা ইবাদত করেছি এর দ্বিগুণ ডবল নাকি তারা এক রাত্রিতে এক ঘন্টায় হয়ে যাবে বলুন সুবহান আল্লাহ সেটা আসছে সামনে রমজান লাইলাতুল কদর রাত্রি বাপ যে আগে থেকে নিয়াত করবেন এবছর গত বছর তার আগে যা হয়েছে ছেড়ে দেন আমরা লাইলাতুল কদর এলাকায় বেশি দেখতে পাই সাতাশে রাত্রি করিনি আমরা সাতাশ তারিখটাতে মসজিদে ভিড় জমা কিন্তু সাতাশ তারিখে যে হবে এটা কোনো গ্যারেন্টি নেই সকলেই নিয়াত করবেন যে রমজান মাসের শেষ দহ দিন বিজোড় রাত্রিগুলো একুশ রাত্রি তেইশ রাত্রি পঁচিশ রাত্রি সাতাশ উনত্রিশ এই রাত্রিগুলো ভাবছি সারা রাত না পারলো তারাবি নামাজ পড়ে বাড়ি যাবে কিছুক্ষণ আরাম করে একটু রাত্রি হবে তখন কমসে কম সে কম কম সে কম লাইলা কম সে কম চার রাখাত পড়ে চার রাখাত পড়ে গিয়ে আপনি আবার শুয়েও পড়ে এই প্রতিটা বিজুর রাত্রি যদি করেন ওই রাত্রির মধ্যে লাইলা তুল কদর হয়ে গেলে নিশ্চয় গোটা রাত্রির এবার আপনার সব ওই কদরের সব আপনাকে মহান আব্বুল আলমেন আপনার আমন নামে লিখে দিবে এই যে গোটা ফজর যে থাকতে হবে তা নয় এবার যত বেশি থাকবেন তত আপনার মর্যাদা আরো বেশি হবে নাকি আমি বলছিলাম সালাম তিনি ডাক দিয়ে বললেন আল্লাহ আমাকে যদি ওই নদীর যদি আমাকে উম্মত করে পাঠা দেখ তাহলে আমি আরো খুশি হতাম হে আল্লাহ তুমি আমার দোয়াটা তুমি কবুল করে নাও মহান রব্বুল আলমী ঈশা আলাইহি সালামের দোয়াটা কবুল করে নিয়েছিল তা আমার আপনার বলেছেন ঈশা সালাম কেয়ামতের আগে তিনি আসবে কেয়ামতের আগে উনি আসবে এবং দুনিয়াতে তিনি চল্লিশ বছর তাবলিগ করে বাড়াবেন বলুন আলহামদুলিল্লাহ কলমার দাঁত দিবেন তিনি বিয়ে করবে এই চল্লিশ বছর যে উনি জীবিত থাকবেন কলমার দাঁত দিবে ঈশা আলাইহি সালাম তিনি একটি বারের জন্য কোন লোকের কাছে বলবেন না যে আমি ঈশা নবী পয়গম্বা আমি আল্লাহ রসুল এই কথা তিনি দাবি করবেন না উনি চল্লিশ বছরই বলবেন যে আমি আখিরি জামানার পয়গম্বা জনাবে মহামনদ রসোল লাহুন সল্ল্লাহু আলাইহি মা আমি উহ্মাদ বলুন সুধান আল্লাহ এ উহ্মাদ খুবই দাবি এই উম্মাতের অনেক দামবাদী অনেক রকমের বাপদা হাদিস থেকে পাওয়া যায় হাদিসে পাওয়া গিয়েছে এ কেয়ামতের ময়দানে প্রতিটা নবিকা না ডাকবে ঈশা আলাইহি সানাব আদম আলাইহি সালাম নুহু নবী পয়গম্বর আলাইহিমুস সালাম এক কথায় আদম থেকে নিয়ে আপনার আমার রসুল আসার আগ পর্যন্ত যে নবী সব নবীর উম্মতকে ডাকবে দেখে প্রতিটা নবীকে ডেকে বলবেন তার উম্মতদেরকে সাথে করে নিন বলবে ভাই আদম আলাইহি সালাম এই নুহু নবী পয়গম্বর তোমরা দ্বীনের দাওয়াত দিয়েছো দুনিয়ায় তারা সবাই প্রতিটা নবীরা বলবে যে আল্লাহ আমরা দিয়েছি যথেষ্ট আপনার দিনের দাওয়াত আমরা পহ চালছি আপনার হুকুম আমরা মানে চলেছিলাম বলবে তোমাদের সাক্ষী প্রতিটা প্রতিটা উম্মাতের মধ্যে ভাবছি প্রতিটা নবীরই কিছু জান্নাতি থাকবে কিছু জাহান্নামি থাকবে তো যারা জাহান্নামি উম্মা তারা লুহু নবী ঈশা নবী মশা নবী ইদ্রিস নবী আলাই এই প্রতিটা নবীর নবীরা তারা সামনে ডাইরেক্ট বলবেন আল্লাহকে কেউ বাড়িতে বললেন ডাকতে বললেন ওখানে হাতে যা আমি আমরা দুনিয়াতে ছিলাম এ নবী কলমার দাওয়াত দেয়নি কলমার দাঁত দিতে যাইনি যাহাতে বাপটি এই কথা বলবে নবীরা চরম লজ্জিত হবে সেই দিনকে আমার আপনার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর করণ দৃশ্য দেখে নবী পয়গম্বার তিনি কান্না গুরুতে থাকবেন আল্লাহর নবীজিকে আল্লাহ ডেকে বলবেন ওরে আমার দোস্ত হাবি আল্লাহর নবী কান্না করতে করতে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবেন আল্লাহ বলুন আপনার হাবিব কেন কেন আপনি ডাক দিচ্ছেন কি বলবেন বলার আল্লাহ বলবেন নবী গ তুমি কি কলমার দাঁত দিয়েছিলে আমি তোমাকে নবী রসুল করে পাঠিয়েছিলাম সব নবীকে জিজ্ঞাসা করেছে নবী তোমাকে জিজ্ঞাসা করেছে প্রতিটা নবীর উম্মাতে রাও তারা অস্বীকার করেছে আমাদের অমক নবী কলমার দা দিতে যায় নাই আমাদের কাছে কলমার দাওয়া দিতে গেলে আমরা আজকে যাহা নামি হতাম নাও মহান রব্বুল আলামিনের নবী বলবেন আল্লাহ নবী যে মনে মনে চিন্তা করবেন লাভ বুঝে আমার উম্মতরা আমার বিরুদ্ধে তো সাক্ষ্য দেবে আমার উম্মা তুম্মাতি যদি সাক্ষী দিয়ে দেয় কে আমার যাহার নামের আগুন আমি সহ্য করতে পারবো না আল্লাহর নবী যে বলবেন আল্লাহ আমি যথেষ্ট তোমার দিনের দাঁত আমি দিয়েছি নবী গ গো তোমার কলমার দাঁত দিতে গিয়ে বেইমানের আমাকে ধরে ধরে মেরেছে আমার আল্লাহ বলবেন রে দোস্ত হাবিব তুমি যে কলমার দাঁত দিয়েছো তা তোমার সাক্ষী প্রমাণ এখানে করো আল্লাহর নবীর উম্মতরা বাপ যে বাম সাইডে দাঁড়িয়ে থাকবে আল্লাহর নবীর কান্না দেখে বাপ যে উম্মত রসুগ নিয়ে পানি ঝরবে উম্মতরা দেখে ডাক দিয়ে আল্লাহ বলবেন এটা তোমাদের পয়গম্বর সেদিনকে বাপ যে আপনারা আমরা সবাই মিলে সেই দিন নবীর উম্মতরা আমরা বলবো আল্লাহ ইনি আমাদের আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ডাক দিয়ে বলবেন উনি আমার নবীজির মাথে রাম

এভাবে বাপ যে প্রতিটা নবীদের দিকে লক্ষ্য করে আল্লাহ বলবে এরা কি কলমার দা দিয়েছে তোমরাকে জানাও সেই দিনকে আমাদের সেদিন আমরা বলবী সাল পর্যন্ত আল্লাহ আল্লাহ প্রায় সমস্ত নবীরাও আমরা অনেক সময় বলি মাতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীর বাবা সব নবী রসুন তারা বারাহাত পাল মানে দিয়েছেন তার কাছে জোরবে ওই সব এরা তো আমাদেরকে দেখে নাই আমার উম যারা দেখেছে তারাই তো অস্বীকার করলো হারেরা সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ আমরা কলমার দা দিয়েছি হাল্লা বলবেন ওদেরকে তোমরা দেখেছো সেদিন আপনাদের আমাদের জবান দিয়ে বের হে আল্লাহ আমরা দেখি নাই বলে দেখো নাই তো তাহলে জানলি কি করে কলমার দা দিতে গিয়েছিল সেদিন আমরা সকলেই বলবো ওগো আল্লাহ আমরা জানতে পেরেছি আপনি যে আর আখিরি জামান রসুলের কাছে কোরআন পাঠিয়েছিলে ওই কোরআনে এই সব নবীর ঘটনা আমরা পড়েছি তারা কষ্ট করে মার খেয়ে কলমার দা দিয়েছিল মহাবরদুল আলামিন বলবে আমার দোস্ত হাবিব ও দামি আমার দোস্ত হাবিবের উম্মত রাও দামি জোরে বলুন সুবহানাল্লাহ বাপজি আমার সোনা লালেরা আমার বিশ্বনবী রাহমতের নবী তিনি বলেছেন এত দামি এ আমরা কিন্তু আমরা দামি কাজ করতে কিন্তু বাপজি আমরা পারি না আমরা করতে চাই না প্রতিটি বাপজি ভাইকে বাপজি বলবো আমি বলছিলাম প্রতিটা মহান রব্বুল আলামিন এক একটা জামানায় চারটা পাঁচটা ফুটরোটার ওপরে পর্যন্ত ভাবছি জিন্দা নবী দুনিয়ার বুকে একই সমাতে বাদ ছিল। তারা ক্ষণেমার দাঁত দিয়েছিল আপনার আমার অসুল ভাবজি যেই সময় এসেছিলে আশমানের নিচে অপরে সমস্ত বাপজি জমির নিচে বলা যে সারা পৃথিবীর মাখলু খাতের সবারই নবীর অসুলকে আমার অসুল কয় অগম্বরকে বাবজি পাঠানো হয়েছিল আমার অসুল আমরা সকলেই জানি বিশ্বনবী এক নাই দুই নাই তেইশ বছর বাবজি কলমার দা দিয়েছিলে তেইশ বছর বেঁচে ছিলেন বিশ্বনবী আমার টোটাল তেষট্টি বছর ইমানের দা দিয়েছিলেন কলমার দা দিয়েছিলেন মাত্র তেইশ বছর আজ আমরা যে কলমা পড়ছি যে নমাজ পাচক তো বাবজি এ নমাজ বাবজি এমনি এমনি আসে নাই খুবই কষ্ট করে সাহাবাইকে আমরা নামাজে দাঁড়িয়েছে তীর মেরেছে নামাজের কথা বলতে গেছে মানুষরা নুংরা ছুড়ে ফেলেছে তারা তাজা ধরে জবাই করে দিয়েছে শুধু কলমার কথা বলার কারণে আজ আমাদেরকে বাপটি কেউ মারে না খুব বেশি বেশি বললে বলে যে ভাই কাজ পাও না এক কথায় বারবার বলতে আসো এর বাইরে কিন্তু বাপটি কলমার কথা বলতে গিয়ে ধরে তাকে মারিয়ে ফাটিয়ে দিয়েছে এরকম দলিল খুব কম মুসলমানের কাছে কিন্তু সাহাবার বাবজি সেই সময় তারা মার খেয়েছিল তারা সব সময় বাবজি সব লোকরা তারা বেঈমান ছিল তারা এমন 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 গিয়েছে যে একটা দেশে গিয়েছে একটা লোক বাপজি তারা আল্লাহ রসুলকে চিনে না তারা কেউ চিনে না বিশ্ব নবীকে নামও শুনে নাই নবীকে দেখে নাই নবীর শাহবাদও বাবজি চিনে নাই সব লোকেদের কাছে কলমার দাওয়াত চরম আজ আমরা মুসলমান পশ্চিম পশ্চিমবাংলাতে মুর্শিদাবাদের বাইরে এখন আমাদেরও ভাবজি মুসলমান মানুষকে ভাবজি যেতে ভয় লাগছে মানে এই বছর এক বছর আগে ভাবছি এই বছরও বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বুকে ভাবজি মুসলমানদেরকে এক শ্রেণীর উগ্রবাদী বেঈমানেরা তারা দেখতে মানুষের মতো ভিতরটা কিন্তু পশুর চেয়েও খারাপ মুসলমানদেরকে ধরে ধরে মেরেছে এরকম দেখা গিয়েছে কি যাই না কথা বল টিভিতে তো দেখেছেন খবরে তাজা বৃদ্ধ লোক তার চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে ওই যে যেমন বাপজি বসে আছে হচ্ছে বয়স্ক লোক দাড়িকে ধরে মারছে এক শ্রেণীর বেঈমানেরা দাড়িকে ধরে কেটে দিচ্ছে মেরে কপাল ফেটে দিয়েছে গরু নিয়ে যাচ্ছিল ধরে মারতে লাগলো ট্রেনে বাপজি যাচ্ছিল দুসার কথা তর্ক বিতর্ক হতে হতে বাপজি ট্রেন থেকে তুলে ফেলে দিল মুসলমানকে এখন অনেক লোক মুসলমান বলছে ভাই যেতে ভয় লাগছে অথচ বাপজি সেখানে মুসলমানকে মারছে সেসব এলাকায় মুসলমান আছে এক কিলোমিটার ভিতর না হলেও বাপটি পাঁচ কিলোমিটারের মাথা তো মাঝে কিন্তু যখন সাহাবারা কলমার দাঁত দিতে বাপটি যেতেন যে সময় গোটা দেশকে দেশ বাপটি দেখা গিয়েছে একটা লোকের কিমান নাই তারা নবীর রসুলকে চিনে নাই কিন্তু সাহাবারা বাপটি মৃত্যুর ভয় করেনি তারা রসুলের দিনের দাওয়াত বাদ দেওয়ার জন্য বাদ তারা রেডি হয়ে থাকতে আপনারা যেমন বসে আছেন আমার সামনে আল্লাহ রসুল মসজিদে নবমীতে বক্তব্য রাখছিলেন সাহাবাই কেরাম রাদি আল্লাহ আনুহুমাজবানগণেরা তারা রসুলের চেহারার দিকে চেয়ে তারা সবাই বসেছিলেন সাহাবারা জানতে যে বিশ্ব নবীকে এত আমরা দাবি নবীকে পেয়েছি যে নবীর চেহারার দিকে মহাব্বতে তাকালে গুনাহগুলো মাফ হয়ে যেত বলুন সুহান আল্লাহ এত দামি নবী আমাদের সেই নবীর চেহারার দিকে সাহাবাই কেরামরা বাপটি চেয়ে থাকতেন আমার বিশ্ব জামানায় মসজিদে নবীর ভিতরে প্রায় ছশোর ওপর সাহাবা বসে রসুল্লাহ মসজিদে মিম্বারে বাপটি বসে তাজ দিয়ে আল্লার রসুর চেহারার সাহাবাদের দিকে তাকাচ্ছেন আর চোখ দিয়ে ঝরঝর করে পানি চড়ছে হজরতে আবু বাকার সিদ্দিক দিয়ে লাউতা লালু ডাক দিয়ে বলছেন ওদ আল্লার রসুন আপনি কাঁদছেন কেন নবীজি বলছেন আগু সাহাবাই কেন আমি কান্না করছি দেখছি এখানে অনেক সাহাবারা যারা আমাকে চিনত না তারা আমাকে সেই সময় মেরেছিল তারা ইমান আনার পরে দেখছি তারা সকলে আমাকে এত মহবত করে যে আমার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে আছে এখন মানুষ হাবু বাকার বলছিল হুজুর যে সেই সময় তো আমরা বুঝতাম না নবী আপনি কাঁদবেন না কিন্তু আপনি কেন আমাদেরকে এখানে বসে রেখেছেন সেই বিষয়ে আপনি কথা বলে আমার ওসল বললেন আমাকে আল্লাহ রাব্বুল আলমী পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে পূর্ণাঙ্গ দি আল্লাহ রসুল সাল্লাহ বিশ্ব নবীজি ডাক দিয়ে বলে রো সাহাবাই আমাকে মহান রব্বুল আলমিন পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়ে দিয়েছে আর আমার পর নবীর রসুল আসবে না তা আমি তোমাদেরকে দেখতে চাই এখানে যতগুলো সাহাবা আসো সব সাহাবার মধ্যে থেকে মাত্র বেশি নয় আমি কুড়ি জন সাহাবাকে কলমার দাঁত নিয়ে যেতে বলবো তোমরা কি যাব সব সাহাবারা এইভাবে হাত উঁচু করে বলিনি রসুল আল্লাহ হাবি বাল্লা ফেদা কাবি অম্মি হে নবী আপনার পদতলে আমাদের সকলের পিতা মাতা কুরবান হয়ে যাক আমরা রাজি আছি বলো আপনি সবাইকে পাঠাবেন না বলে না বলে মাত্র কুড়ি জন সাহাবারা বুঝতে পেরেছে বুঝি আমার মনে হয় নাম না উঠতে পারে পাঠাবো করে বললে বিশ্ব দলদী নবী রহমতের নবী শাহাবাদিকে বলেন সাহাবা তোমরা সবাই বসে যাও সবাই বসে আছে বলে আমি দেখে নাম ধরে ডাকবার তুমি দাঁড়িয়ে যাবা সব সাহাবারা